এর ভিতর হাজারো ভয় করছে, তারপরেও কিন্তু সেই জায়গাতে আমার যেতেই হবে। আর আজকে কোথায় যাব বাসে করে, আর তিন ভাই বোনই কিন্তু চলে যাব। যাই হোক, তিন ভাই বোন না ধরতে গেলে আমি, আমার ভাই এবং হচ্ছে আমার ছেলে, এই তিনজনাই কিন্তু চলে যাচ্ছি রাজশাহীতে। এখন অনেকেই বলবেন আপু রাজশাহীতে কেন যাচ্ছেন? তো রাজশাহীতে আমার যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ডাক্তার দেখাতে। আর রাজশাহীতে পপুলারে আমি যাব আজকে, তার সাথে কিন্তু অন্যান্য জায়গাতেও ঘুরতে যাব। আর রাজশাহী তো এত সুন্দর একটা জায়গা, কি আর বলবো। আমাদের নাটোরও কিন্তু কম সুন্দর জায়গা না। আমি কালকে আপনারা সবাই দেখেছেন যে আমি মায়ের বাসায় এসেছি নাটোরে। আর নাটোর থেকে কিন্তু রাজশাহী যেতে প্রায় পঁচিশ মিনিট সময় লাগে, মানে পুরোপুরি আমার বাড়ি থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে, বেশি সময় লাগে না। দেখতে দেখতে কেমন জানি হচ্ছে না, মানে রাজশাহীতে চলে আসা যায় এই জন্যে। কিন্তু আমার নওগাঁ থেকে কিন্তু হচ্ছে রাজশাহী যেতে অনেক সময় লাগে, কিন্তু আমার নাটোর থেকে যদি আমি রাজশাহীতে যাই তাহলে তেমন একটা সময় লাগে না। আপনি যেয়ে আবার খেয়ে সারাদিন বেড়ায় আবার আসতে পারবেন, আবার যেতে পারবেন। তো এরকম হচ্ছে আমাদের জার্নিটা। যাই হোক, একদম শহরের মধ্যে কিন্তু চলে এসেছি। আর এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কলেজের গেট। আর অনেকে তো চিনেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কলেজের গেট কোনটা। তো যাই হোক, আমাদের এখান থেকে যেতে কিন্তু একদম সামনেই পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গেট। তো আর একটু গেলেই হয়তোবা আমরা রাজশাহীর ভিতরে একদম চলে যাব। তো এই দিকে হচ্ছে আমরা সবাই গল্প করছিলাম, আর নিজের ভিতরে একটু মন খারাপও ছিল। আমি মন খারাপ করেই বসেছিলাম। আমার ভাই আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছিল যে না দেখো কোনো কিছু হবে না। তো যাই হোক, মাশাল্লাহ আমার কাছে ভয়ের কিছুই নাই। আমি জানি যে আমার তেমন একটা কিছু হয় নাই। তারপরে অনেক জেদ করে তারা আমাকে নিয়ে আসলো। আর এই যে এখন দেখেন একদম রাজশাহীর ভিতরে, রাজশাহীর জায়গাটা নেট অ্যান্ড ক্লিন, এত সুন্দর একটা জায়গা। আর এই জায়গাতে রিক্সা করে বেড়াতে কিন্তু আপনার সবচাইতে বেশি ভালো লাগবে। তা আমার খালি মনে মনে ইচ্ছা হয় যে আমি যদি রাজশাহীতে থাকতে পারতাম তাহলে কিন্তু অনেক মজা লাগতো। রাজশাহীর জায়গাটা এবং সৌন্দর্যটা কেন জানি মন কাড়ে। তারপরে চলে আসলাম। আর এই যে এটা হচ্ছে রাজশাহী কলেজ, আর রাজশাহী কলেজের পাশ দিয়েই কিন্তু আমরা যাচ্ছিলাম। এটা নর্মালি রাজশাহীর একটা কলেজ থাকে, বিভিন্ন কলেজ এরকম থাকে সেটা। আর বিশ্ববিদ্যালয়ের গেটটা তো আপনাকে আমি দেখালাম, সেই বিশ্ববিদ্যালয়ের গেটটা পার হয়েই কিন্তু হচ্ছে রাজশাহী কলেজ। আর এখন চলে আসছে পপুলারে। আর পপুলারে এখান থেকে হচ্ছে এন্ট্রি করে নিলাম যে আমার হচ্ছে সিটি স্ক্যান করতে হবে। যাই হোক, আমার দোতলাতে দেখে আমি হচ্ছে আর লিফটে যাই নাই, আমি কিন্তু চলে গেলাম একদম পুরোপুরি হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে দোতলাতে। আর সেখানে আমার সিটি স্ক্যান হবে। আর এই সিটি স্ক্যান করতে কিন্তু আমার খুব একটা যে সময় লেগেছে তা কিন্তু না, শুধু মাথার একটা সিটি স্ক্যান হবে। মাথায় যে ওই যে বললাম একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মাথায় ভীষণ ব্যথা, আর এই ব্যথার কারণেই কিন্তু হচ্ছে আমার এই পপুলারে আসা। আর এটা কিন্তু একদম নতুন পপুলার, এর পাশে আরেকটা পুরাতন পপুলার ছিল, আগে সেখানেই করেছিলাম। আর এই যে এটা হচ্ছে সিটি স্ক্যান কন্ট্রোল রুম, এখানেই আমার করা হচ্ছে। যাই হোক, এখান থেকে হচ্ছে আমি ভিতরে ঢুকেছিলাম। আর যখন আপনারা সিটি স্ক্যান করবেন তখন নাক কান গলাতে কিন্তু কিছুই রাখা যাবে না। পরে একটু ঘোরাঘুরির জন্য চলে আসলাম পদ্মার পাড়। আর এই পদ্মার পাড় তো আপনারা যে চিনেন না তা কিন্তু না, সামনে কিন্তু পদ্মার পাড়। আর এই রাস্তাগুলো দেখেন এত সুন্দর। তারপরে একটু ঘোরার জন্য চলে আসছিলাম পদ্মার পাড়। পদ্মার পাড় কি আর দেখবো, পদ্মার পাড়েই কিন্তু আমার নানির বাসা। তারপরেও মনে হলো যে রাজশাহীতে যখন এসেছি পদ্মার পাড় ঘুরে না গিয়ে চলে গেলে কেমন লাগে, তাই আমরা একটু একটু ঘুরতে আসছিলাম। আর আজকে ছিল ষোলোই ডিসেম্বর। আর ষোলোই ডিসেম্বরে কিন্তু অনেক উৎসব হচ্ছিল রাজশাহীতে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। সবাই কিন্তু লাল সবুজের গেঞ্জিগুলো পরেছিল, অনেকে লাল লাল সবুজের হচ্ছে শাড়িগুলো পরেছিল, সবাইকেই ভালো লাগছিল। যাই হোক, আর এদিকে খেলা হচ্ছিল, একদিক দিয়ে খেলাও হচ্ছিল, মানে প্রতিযোগিতা খেলা হচ্ছিল, সেগুলোও দেখছিলাম। আর এখানে আলুর চিপস ভাজা হচ্ছিল। তে অনেক জেদ করলো আমার ছেলেকে, খেলো না। তো এখান থেকে যখন আমি নিলাম তখন কিন্তু হচ্ছে আর ভালো লাগলো না, দেখলাম যে খুব একটা ভালো লাগছে না। আর এখানে এত পরিমাণের বাতাস ছিল যে মনে হচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে একদম নরম হয়ে গিয়েছিল। এই জন্য আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। অন্যান্য জায়গার চাইতে কিন্তু এটা সবচাইতে আমার বাজে লেগেছে। অন্যান্য জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর এর চাইতে কিন্তু হচ্ছে আমাদের নওগাঁ বা নাটোরের জিনিসগুলোই বেশি মজা লেগেছিল। কিন্তু নাটোর নওগাঁরটা হচ্ছে আমার কাছে সবচাইতে বেশি মজা লাগে, কিন্তু রাজশাহীটা আমার একদমই মজা লাগেনি। হয়তোবা বাইরের কারগুলো আরও স্বাদ। তারপরে এখন তো বাসায় যাওয়ার পালা, হয়তোবা রাত্রে আমার আবারও আসতে হবে, কারণ রিপোর্ট নেওয়ার আছে এবং ডাক্তার দেখাতে হবে।